হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আরেকটা দিন শুরু হয়ে গেল, আর আজকে হচ্ছে শুক্রবার। এই যে আমরা একটু বাসা থেকে বেরিয়ে পার্কে চলে এসেছি। আর প্রায় সময় তো রাত্রের বেলা আসি, আজকে মানে বিকেলবেলা এসেছি, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন একটা বট গাছ অনেক বড়, এখানে অনেকগুলা বট গাছ আছে, আর এখানে কিছু ফুলেরও গাছ আছে। তো পার্কে এসে বসে এই যে আমরা একটা ম্যাট নিয়ে এসেছি, এখানে বসেছি। তো আজকে আর কেউ আসেনি, শুধু আমরা আমরা এসেছি। এর এই যে আমার ছেলে খেলতেছে বল নিয়ে। তো এসে কিন্তু খুবই ভালো লাগতেছিল, অনেক দিন পর মানে বাইরে একটু খোলা মাঠে এসেছি, আর একটু নিঃশ্বাসটা মানে নিতে ভালোই লাগছিল। তো যাই হোক, এরপরে এই পাশে চলে আসলাম ফ্লাওয়ার। এখন তো শীতের সময়, আর অত এত সুন্দর সুন্দর ফুল দেখেই আমি পাগল হয়ে যাই, এরকম একটা মানে অবস্থা ফুলের সাথে, মানে ফুল দেখলেই আমার এত ভালো লাগে কি যে বলবো আপনাদের। আর এখন তো যেদিকে যাবেন মানে সব দিকে মানে ফুল আর ফুল। তো পার্কের দিকে অনেক ফ্লাওয়ার লাগিয়ে নিয়েছে। আর আমার ছেলে হচ্ছে নাক দিয়ে একবারে দেখতেছে এগুলোর কোনো ঘ্রাণ আছে কি না। তো এগুলোতে হালকা একটা ঘ্রাণ অবশ্য আছে, নাই যে এরকম না। আর হচ্ছে আমি এদিকে একটু রোদের দিকে হাঁটছিলাম। তো পার্কে এসে বেশিক্ষণ থাকতে পারিনি, প্রায় কোনো রকম এক ঘন্টার মতো থেকেছি। এরপরে আমরা এখান থেকে চলে আসছি, কারণ হচ্ছে যতই রোদ দেখা যায় না কেন, দেখলে কি হয়ে হচ্ছে এই যে এত ঠান্ডা বাতাস কি বলবো। তো এই যে পানিগুলো কিন্তু বাতাসের সাথে কীরকম মানে ওদিক থেকে ওদিক যাচ্ছে। তো আমি এদিকে হাঁটতেছি, আমার ছেলেও হাঁটতেছে। আর এই যে এখানে দেখতে পা এখনই দেখতে পাবেন যে আমি আমার জামা, আমার বোরকাটা কীভাবে বাতাসে তুলতেছে। এত ঠান্ডা বাতাস সহ্য করা যায়নি। তো একটু সময় এখানে হেঁটে হেঁটে একটু চাটা নিয়ে এসেছিলাম, এগুলা খাওয়া দাওয়া করে এরপরে একটু ভাবলাম যেহেতু বাইরে এসেছি তো শুক্রবার একটু মার্কেটের দিকে যাওয়ার প্ল্যান আছে, দেখি মানে এখান থেকে কোথায় যাওয়া যায়। আর এই পাশে হচ্ছে পিঙ্ক ফ্লাওয়ার। তো রোদের দিকে হাঁটতে ভালোই লাগতেছিল। আর অনেক দিন থেকে ভাবতেছি এরকম দিনের বেলা আসবো আসবো, তো আমার হাজব্যান্ডের সময় হচ্ছে না কাজের জন্য, দিনের বেলা প্রচুর কাজ। এই যে দেখতে পাচ্ছেন বাতাসে মনে হচ্ছে আমাকে ফেলেই দেবে।
আর এই যে পুরাটা যেদিকেই তাকাচ্ছি গ্রিন দেখা যাচ্ছে। অবশ্য গরমের সময় আসলে আর এইভাবে যাওয়া যাবে না, রাতের বেলায় শেষ, দিনের বেলা তো যাওয়া দূরের কথা। তো যাই হোক, আমরা পার্কের দিক থেকে উঠে উঠে চলে আসলাম। আর এখন হচ্ছে এই যে এখানে একটা ক্লক টাওয়ার। তো এটা আগেই ক্লক টাওয়ার ছিল, মানে অন্যরকম ছিল, এটা নতুন করে লাগিয়ে নিয়েছে। আর আজকে ভাবলাম একটু দিনের বেলা যেহেতু, তাইলে আপনাদের সাথে শেয়ার করে নেই। তো খুবই ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে, দিনের বেলা, রাতের বেলা হলে এতটা স্পষ্ট বোঝা যায় না। আর আমরা এখানে সিগনালে আটকে গিয়েছি। এই যে সিগন্যালের মধ্যে বাসগুলো, এই বাসগুলা দিয়ে যাতায়াত করা যায়, মানে আলাইনের সব জায়গায় আপনি যেতে যেতে পারবেন। সেম মানে কার্ড থাকলে সবাই যে কেউ যেতে পারবে। তিন দেরাম হলে পুরা আলাইন চক মানে ঘোরা যাবে এরকম। তো এই তো মার্কেটের ভিতরে চলে আসলাম। এখানে এসে অনেক সুন্দর সুন্দর ম্যাঙ্গো দেখতে পেলাম। আমার মেয়ে হচ্ছে অ্যাভোকাডো দেখতেছিল। তো অনেক, এখন তো আমেরও সিজন না, অনেক আম কিন্তু আছে। এরপরে হচ্ছে এখানে একটা জিনিস থেকেই অবাক, এই যে লিচু আর লিচু, এত লিচু কোথা থেকে যেগুলো আসে, ওই দিন অবশ্য নিয়ে এসেছিলাম। তো এগুলা আমার ছেলের অনেক পছন্দ। আমি আর পরে দিয়ে আর ভিডিও করিনি কি কি নিলাম। তো আমি আর আমার ঘরের বাজার সদাই করতে।